তো গাইজ, এখানে দেখতে পারছো waz হইতো, আর ওয়াজের লাগি এখানে আজকে ওয়াজের খুঁটাটা ইয়ে করা হইতো, উদ্বোধনী করা হইতো। তার কারণে এখানে দেখতে পারছো আইসি আর অনেক মানুষ আছে, এখানে খুঁটা গাড়া হইতো আর কিছু সিন্নিও বানানি, আর সিন্নিগুলা দিয়া ওয়াজের উদ্বোধনী করা হইতো সিন্নি বানাইয়া। তো আপনারা দেখতে পারছেন এখানে আর একটু পরে মেসা বাই দিবা আইয়া এখানে খুঁটিটা উদ্বোধনী করবা, এক সাইডে খুঁটিটা ইয়ান দিবা, আপনারা দেখতে পারবা। এখানে দেখতে পারছেন মসজিদের মেসা বিমা মাইছেন আইয়া এখানে খুঁটাটা উদ্বোধনী করা হইব, আপনারা দেখতে পারছেন ইয়ান দেওয়া হইব খুঁটার। তো এখানে খুঁটিটা গাড়িয়া দোয়া ওয়া করিয়া ইয়ানোর কাজটা সম্পূর্ণ করা হয়েছে। এখানে দেখতে পারছো যেখানে প্যান্ডেলটা বনতো, প্যান্ডেলের ফুল সীমাটা এখানে, ওখানে প্যান্ডেলটা বনবো। এখন এখানে সিন্নি বিতরণ হইব, দেখতে পারছো বাচ্চারা এখানে আসো, সিন্নি বিতরণ হইব। ওই ইয়ানোর কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, সিন্নি বিতরণ করিয়া ফুল প্যান্ডেলের কাজও ধরা হইব। আর এই ওয়াজটা করানি ওর কোনো মসজিদের আন্ডারে না, কোনো মলার আন্ডারে না, জাস্ট কয়েকজন যুবকে মিলিয়া এই ওয়াজটা কতরা।